দর্শক, ব্রেকিং নিউজ। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলেই আইপিএল খেলতে অবশেষে দেশ ছাড়লেন বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ধোনির কল পেয়েই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলতে পাঠালো। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। এতদিন তো জিম্বাবুয়ের সিরিজ নিয়ে করেছিল তালবাহানা bcb. মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলা নিয়ে সে কতই না তালবাহানা করলো। আর তাই জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ শেষ হতে না হতেই ধোনির কল পেল bcb. ধোনি কল দিয়ে বলেন, এখন তো জিম্বাবুয়ের সিরিজ শেষ, তাহলে এখন আপনারা মুস্তাফিজুর রহমানকে পাঠিয়ে দিন, এখন তো কোনো সমস্যা নেই। আর শেষমেশ ধোনির কথায় রাজি হয়ে আজই মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলতে পাঠালো bcb সভাপতি নাজমুল হাসান পাপন। দর্শক, এখন কঠিন চাপের মাঝে চেন্নাই সুপার কিংস। তার কারণ সুপার ফোরে উঠতে হলে বাকি যে ম্যাচ আছে সেই সবগুলোতেই জিততে হবে তাদেরকে। আর তাই বাকি ম্যাচ জিততে দলের শক্তি বাড়াতে মুস্তাফিজুরকে তারা আবারও দলে ফেরালো। দর্শক, শেষমেশ তাহলে আবারও মুস্তাফিজুর রহমান আইপিএলে যোগ দিচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।